সিলেটের দক্ষিণ সুরমার একটি পার্কের বিভিন্ন রুম থেকে ষোলো কিশোরীকে আটক করেছেন স্থানীয়রা। পরে আটকদের সামাজিকভাবে বিয়ে দেওয়ার উদ্যোগ নিয়েছেন তারা। রোববার দুপুরে উপজেলার সিজন পার্ক ও রিসোর্টে স্থানীয় বাসিন্দারা অভিযান চালিয়ে বিভিন্ন রুম থেকে তাদের আটক করেন। স্থানীয়রা জানান, দক্ষিণ সুরমার নিলাম এলাকার রিজেন্ট পার্কের অভ্যন্তরে অনেক আগে থেকেই অসামাজিক কার্যকলাপের অভিযোগ ওঠে। নামে পার্ক হলেও এর ভেতরে রয়েছেন বেশ কয়েকটি বিশ্রামগার। তরুণ তরুণীরা এমনকি স্কুল কলেজের শিক্ষার্থীদের বিরুদ্ধে এসব কক্ষ ভাড়া নিয়ে অসামাজিক কার্যকলাপের অভিযোগ আছে। সুযোগে পার্ক কর্তৃপক্ষ তাদের কাছ থেকে অতিরিক্ত টাকা আদায় করে বলে জানান স্থানীয়রা। মোগলাবাজার থানার ওসি মোহাম্মদ খন্দকার মোস্তাফিজুর রহমান কালবেলাকে বলেন, খবর পেয়ে আমরা পুলিশ সদস্যরা পার্কে যাই। আপত্তিকর অবস্থায় বিভিন্ন কক্ষ থেকে ষোলো কিশোর কিশোরীকে আটক করেছে স্থানীয়রা। পরে তারা তাদের অভিভাবকদের সংবাদ দিয়েছেন। তারা বিয়ের ব্যবস্থা গ্রহণ করবেন। এরপর আইনি ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন মোগলাবাজার থানার ওসি মোহাম্মদ খন্দকার মোস্তাফিজুর রহমান।